বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, এখানে নিয়েছি গরুর মাংস, দেশি আলু আর বেগুন। আজকে এগুলো দিয়ে আজকে মজার একটা রান্না করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। মাংসটা ধুয়ে নিয়েছি, বেগুনটাও কেটে আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি আর দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আর এখনকার পেঁয়াজ তো একবার নতুন আর খুব সহজে গলে যায়। দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিচ্ছি আদা রসুন বাটা। আমি শিলপাটায় সব বেটে নিয়েছি। আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, তারপরে দিব একটু সামান্য মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিচ্ছি তখন বেশি ঝাল হয়ে যাবে। আবার দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু তেল দিব। এখানে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। বন্ধুরা, এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিচ্ছি সাদা তেল। দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। আমি কিন্তু সব জিনিসে একটু হাতে মেখে রান্না করার চেষ্টা করি, আর হাতে মেখে রান্না করলে আমাদের পরিবারের সবাই খেতে পছন্দ করে। এখন দিব একটু ঝোলের পানি। উত্তরবঙ্গের বেশিরভাগ লোকেই আর কি হাতে মেখে রান্না করে। এখন দিব মাটির চুলায় বসিয়ে, যে মাটির চুলায় আগুন দিয়ে দেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিলাম। আজকে চুলাটা একটু নোংরা নোংরা লাগছে, কারণ আজকে আমি মাটির চুলাটা একদম মুছে নিয়ে নিই, ডাইরেক্ট ওভাবেই রান্না করছি। এখন মাংসটা এই যে কষিয়ে নিব। পেঁয়াজটা খুব সহজে আউলে গেছে। এখন ভালো করে মাংসটা কষে নেওয়ার পরে যেভাবে কষিয়ে নিতে হবে। আর একবারে মাংস থেকে তেল বের হয়ে আসার পরে এখন আমি দিচ্ছি বেগুন আর আলু। দিয়ে মাংসটাকে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাংসটা কষাতে কষাতে বেগুনটা একবারে নরম হয়ে যাবে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, চুলার আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে, বেশি জাল দিলে আবার লেগে যাবে নিচে। দেখুন বেগুনটা কত সুন্দর নরম হয়ে এসেছে। এখন দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে সব কিছু একসাথে ভুনে নিতে হবে। আমি কিন্তু ধনিয়া পাতা হোক, গরম মশলা গুঁড়া হোক, সব একসাথে দিয়ে দিই। এই যে মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ধনিয়া পাতার ঘ্রাণ। আমরা কিন্তু প্রত্যেকটা মাংসের মধ্যেই আবার ধনিয়া পাতা খাই। আর দিচ্ছি এখন ঝোলের পানি। এখন এভাবে ঝোলের পানিটাকে একবারে আমরা শুকিয়ে কিছুটা অবশ্য বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই যে বলক এসে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন সবাই।